আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি যেই অফিসে চাকরি করি সেই অফিসের ভিতরের যে পরিবেশটা, সেই পরিবেশটা দেখাবো। অনেক সুন্দর একটা ভিউ, ভিতরে গাছগাছালি অনেক। এখানে রাজহাঁস পালন করা হয়, দেখতে পাচ্ছেন সামনে রাজহাঁস অনেকগুলো। অনেক আগে আরো অনেক কিছুই ছিল, বাট আস্তে আস্তে জায়গা সংকটের কারণে অনেক ধরনের বিল্ডিং বা টিনের ঘর বিভিন্ন কারণে উঠানো হয়েছে, সেই জন্য জায়গা আস্তে আস্তে কমে গেছে। বাট তারপরেও ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় কি পরিমাণ গাছ। আর এই দেখেন রাজহাঁস, অনেকগুলো রাজহাঁস। বাট এটাই অনেক ভালো লাগে আমার কাছে। এই যে রাজহাঁস, ওয়াও। রাজহাঁসগুলো মূলত ওইভাবে দেখাশোনা করার কেউ নেই। দেখেন কি সুন্দর, সবগুলাই একই সাইজের, দেখতে পাচ্ছেন? ভালো লাগার একটা জিনিস, এবং খেতেও খুব সুস্বাদু। কীভাবে চায়া থাকে, যদি দৌড় দেয় তো আমারও দৌড় দেওয়া লাগবে আর কি, কারণ এগুলো খুব ঝামেলা, হুট করে চলে আসে। রাজহাঁসগুলো ভিডিও করতেছি, দেখতে ভালোই লাগে। হ্যাঁ, যিনি জিজ্ঞাসা করলো উনি এই কোম্পানির ইলেকট্রিক্যাল ম্যানেজার। উনি আজকে অফিস করবে, ওনার অফ ডে অন্যদিন, শুক্রবার। আজ আমার অফিস করতে হবে। আজকে আমাদের ইন্টারনাল এক্সটার্নাল অডিট রয়েছে, তো সেই জন্য।